এইভাবে যত ভিডিও করি তত ভিডিওই ভাইরাল হয়ে যাবে, কইতে পারি না কিল্লা ওকে জানে। মানে আপেল দেখলে আপেল আপেল খাই ফেললে ভিডিও ভাইরাল নাকি এমনি ভাইরাল হওয়া বুঝি না। সো যারা খাইতেছে চলে হয়, সমস্যা নাই। মানে আমি যত দেখছি লং ভিডিও দিন, মানে শর্টস ভিডিও যখন দিছিলাম, আর শর্টস ভিডিওর মধ্যে এই এরকম আপেল দেখায় দেখায় খাইতে খাইতে গেছিলাম, সব ভিডিও ভাইরাল। কিন্তু এই যে অঙ্কা আপেলটা খাইতাম না বেটা, আপনার দেখাই দেখাই যামু, খেলে আর খাইলে হতে মনে মনে গেল দেন না খাওয়াই, শুধু খাই তার জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু আপেল না খাওয়া, আর ভিডিওটা হচ্ছে লং ভিডিও, আর মানুষ কি করবো না খাবে হেলে খাই না আর। তো যাই হোক, দেখছেন রাস্তার অবস্থা, মানুষে হেলা বিদেশ আইতেছে বিদেশ আইতেছে, আর ভাইরাল হওয়ার কারণও আছে, মানুষে আপেল আপেল খাইতেছে আর। তো আর আমি তো খাওয়াইতাম না, নিজে নিজে খাই লইতাম, বুঝলেন না। তো যাই হোক, না খাইলে কথা কইতাম, চা হারি না, তো চেষ্টা করি। ওমা হ্যাঁ বুঝলাম না যে হরান হয়ে গেছি। আর যারা যারা আর কথাটা বুঝে না রে, এরা অন্তত করে কমেন্ট করেন জানার কথা অন্তত বুঝতেছি, তাহলে বুঝুন জানেন নোয়াখাইলে। দেখছেন জায়গার অবস্থা, ওর সামনে পুলিশের গাড়ি। তোর বুঝলাম না তোর কাম এরম গা, দুদিন এই জায়গায় দুদিন ওই জায়গায়, তুই বিদেশে আইসস নাকি? মানুষ বা সেটা না, মানুষ বাগা হালে যে দুদিন এত হালে দুদিন অত হালে, হে অবস্থা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিব দিব, বিদেশে তো বাগার মতন কুদাকুদি করে, দুদিন এদিন দুদিন এদিক। সালাম আলাইকুম, কেমন আছেন? আমাদের বাংলাদেশি I hope আমারে দেখে তো না মানে অন্যরকম চিন্তা করতেছে। আর এখনকার ভিডিও এলিম সবাই মানে ফেসবুকে দেখলে একবার ভাইরাল হয়ে যায়, তো হওয়ারে ধরেন না হে নিজস্ব একটা চ্যানেল খুলি সেখান থেকে কাজ করে আর কি। তো যাই হোক, সে আশায় আর কি, আশা করি বুঝতে পারছেন। তাই নোয়াখালী কইতাম নোয়াখালী হারি না, সিটিং হারি না, শুদ্ধ হারি না, মানে আমি মাঝে মাঝে মনে করি ফেসবুকের নাম দেবো ভ্যারাইটিস মাল, মানে ভ্যারাইটিস পাবো কম তো, আর ভিডিওগুলো ভ্যারাইটিস। এই যে এই যে এই যে ওই রে, মানে প্রতিদিন এত খানা খাইবো, খাইতে খাইতে মানে এই যে ফানির দোকান আছে, ফানির দোকান আয় সারাদিন বই বই থাকবো, কি কাম করে আল্লাহ মাবুদ জানে। আমরা নোয়াখালীর লক্ষ্মীপুরের আরি দেখছেন নি, আমাকে কিছু কইতেন না, যা কারণে তো কয়ে লাইছি আগে।
এই যে কি বডি, এত এত বলে ইয়া বিএমপি করতো, বিএমপি করতে বললাম দেশের ওরা যাইতেছে না কি লেখা বুঝি না, নাম লিখ করে বিএমপির নাম দিছে কি জানে। যাই হোক, এই যে একটা পাকিস্তানি দোকান, আর দিকে আসে না ভিডিও করি তো হেলাই।